আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের আজকের তরকারি বড় মাছ ভুনা করেছি। বড় মাছ ভুনা কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। সাথে রয়েছে শুটকি দিয়ে, মূলা দিয়ে, বেগুন দিয়ে সবজি রান্না করেছি। শুটকি, বেগুন, মূলা সবজি কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। সাথে রয়েছে জালি কুমড়া ভাজা। জালি কুমড়া ভেজে নিয়েছি। আজকের এই তিন আইটেমের তরকারি রান্না করা হয়েছে। আপনাদের দাওয়াত থাকলো, আপনারা আসে মাঝে মধ্যে আমাদের বাসায় দাওয়াত খেয়ে যাবেন। আজকে দুপুরের তরকারি মাছ ভুনা, মূলা, বেগুন, আলু দিয়ে সবজি রান্না করা হয়েছে। সাথে রয়েছে জালি কুমড়া ভাজা। আমার এই তরকারি রান্নার ভিডিওটা, তরকারির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আপনাদের সাপোর্টে যেন আমি এগিয়ে যেতে পারি সে দোয়া করবেন। আর আমার এই তরকারির ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যে যে যেখানে আছেন সবার দাওয়াত রইল, সবাই আমাদের বাসায় এসে দাওয়াত খেয়ে যাবেন। আর আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আমাকে সেই উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আজকের মতো এই পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সবার যত্ন নিন। আল্লাহ হাফিজ।